সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আজকের পত্রিকা থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলা। এক নাম্বার, দেশের ইতিহাসে নারীদের বিপিএল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে কবে? তিন থেকে পনেরোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ। বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন তারেক রহমান। তিন নাম্বার, সম্প্রতি তথ্য প্রযুক্তিতে অবদানে ব্রিটিশ পার্লামেন্টের সম্মাননা পেয়েছেন মুস্তফা রবি রফি রফিকুল ইসলাম ডিউক। সম্প্রতি রাশিয়া কোথায় তেলের বড় খনির সন্ধান পেয়েছে? সাইবেরিয়া। পাঁচ নাম্বার, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপিদের শপথ পাঠ করান করাবেন প্রধান নির্বাচক কমিশনারের A M M Nasir Uddin. ছয় নম্বর, অবিভক্ত বাংলায় তেভাগা আন্দোলনের নেত্রীকে? ইলা মিত্র। সাত নম্বর, মঙ্গল কক্ষপথে ভারতের প্রথম মিশন কি নামে পরিচিত? Mars orbit mission. আট নম্বর, বুশেক কবিতার রচয়িতাকে? আল মাহমুদ। নয় নম্বর, ফিলিস্তিনের কোন অংশকে রাষ্ট্রীয় সম্পত্তির হিসেবে ইসরায়েল নিবন্ধন করতে চাচ্ছে? ফিলিস্তিনের পশ্চিম তীরকে। দশ নম্বর, আইএইএ এর পুনরূপ কি? International atomic energy agency. এরপরে এক নম্বর, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ইম্প্যাক্ট সামিট দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? ভারতে। মিরান্ডা কি? ইউরেনাসের উপগ্রহ। Smart control of the Strait of Hormuz কি? ইরানের নৌ মহড়া। ইরানের নৌ মহড়া। বিশ্বের সবচেয়ে বড় অ্যানুয়াল মাইগ্রেশন বা মানব অভিবাসন হয় কোথায়? চীনে। এক নম্বর, বাংলাদেশের একাদশ প্রধানমন্ত্রীকে? তারেক রহমান। বাংলাদেশের নতুন মন্ত্রিসভা প্রধানমন্ত্রী সহ কত সদস্য বিশিষ্ট? পঞ্চাশ সদস্য বিশিষ্ট। জুলাই সনদে স্বাক্ষরকারী সর্বশেষ রাজনৈতিক দল কোনটি? জাতীয় নাগরিক পার্টি, এনসিবি এনসিপি। তারা সতেরো তারিখে স্বাক্ষর করেন। আর বর্তমানে জাতীয় সংসদে বিরোধী দলীয় নেতাকে? ডক্টর শফিকুর রহমান। একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, চিফ হুইপ হচ্ছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ।